হ্যালো বন্ধুরা, পিয়াস কিচেনে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, শীত কিন্তু পড়ে গেছে, আর এই শীতে পিঠে কিন্তু খেতেই হবে। আমরা কিন্তু একটা বছর অপেক্ষা করে থাকি কখন আবার শীত আসবে, আবার পিঠে পুলি খাবো। ঠিক এই সময় কিন্তু পিঠে পুলি খাওয়ারই সময়। তাই আমার বাচ্চাদের আবদারে আজ আমি বানিয়ে ফেললাম পাটিসাপটা। দেখো বন্ধুরা, পাটিসাপটা বানানোর জন্য প্রথমে আমি পুর বানিয়ে নেব। আমাদের বাড়িতে কিন্তু ক্ষীরেরই পাটিসাপটা হয়। দেখো আমি কিছুটা দুধ গরম করে নিয়েছি, ওর মধ্যে বেশ খানিকটা পরিমাণ বাতাসা দিয়ে দিলাম। এরপর আমি কিছুক্ষণ ফুটতে দেব। কিছুক্ষণ ফুটে যাওয়ার পর দেখো আমি দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ মাখা সন্দেশ। এই দিয়ে কিন্তু আমি ক্ষীর বানিয়ে নেব। আর পাটিসাপটার মধ্যে যে পুরটা সেটাও এটা দিয়েই হবে। তোমরা চাইলে নারকেল দিয়েও বানাতে পারো, অনেকে কিন্তু নারকেল দিয়েও বানিয়ে থাকে, কিন্তু আমাদের বাড়িতে সবসময় এই ক্ষীরেরই পাটিসাপটা হয়ে থাকে। তাই আমি বাজার থেকে কিছুটা সন্দেশ কিনে এনে এইভাবেই ক্ষীর বানিয়ে থাকি। দেখো বন্ধুরা, আমি কিন্তু অনেকক্ষণ সময় ধরেই ক্ষীরটা আস্তে আস্তে গ্যাসটা কমিয়ে বানিয়ে নিচ্ছি। দেখো ক্ষীরটা যাতে তাড়াতাড়ি আরও শক্ত হয়ে যায় তাই জন্য আমি কিছুটা পরিমাণ ময়দা অ্যাড করলাম। ময়দা অ্যাড করে আমি 2-3 মিনিট মতো হালকা আঁচে একটু ফুটিয়ে নেব। ব্যাস রেডি হয়ে যাবে আমাদের কিন্তু পাটিসাপটার জন্য ক্ষীর। ক্ষীরটা হতে হতে দেখো আমি পাটিসাপটার ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। দেখো আমি পরিমাণ মতো কাপ আন্দাজ করে 2 কাপ মতো কিন্তু এখানে ময়দা দিয়ে দিলাম। এরপর ওই কাপ আন্দাজ করে 2 কাপ মতো কিন্তু আমি সুজি দিয়ে দেব। এরপর দেব অল্প একটু পরিমাণ নুন, এতে টেস্টটা ব্যালেন্স ঠিক হয়ে যাবে। এরপর ভালো করে মিশিয়ে নেব। দেখো আমি কিন্তু ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। অনেকক্ষণ সময় ধরে কিন্তু ব্যাটারটা মেশাতে হবে। ব্যাটারটা আমি দুধ দিয়ে বানাবো, তাই আমি আগে থেকেই দুধের মধ্যে খানিকটা পরিমাণ বাতাসা অ্যাড করে গুলিয়ে রেখেছিলাম। এরপর অল্প পরিমাণ দুধ দিয়ে দিয়ে কিন্তু আমি ব্যাটারটা বানাবো। এখানে আমি চিনির ব্যবহার করিনি, তোমরা চাইলে চিনি দিতে পারো। দেখো বন্ধুরা, আমি কিন্তু অল্প পরিমাণ দুধ দিয়ে দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। তোমরা এখানে জলও দিতে পারো। দেখো বন্ধুরা, আমি কিন্তু বেশ সুন্দর একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি। এটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব গাঢ়ও হবে না। দেখো বন্ধুরা, আমি যেরকম বানিয়েছি তোমরা ঠিক এইভাবেই বানিয়ে নিও। এরপর ফ্রাইং প্যানটা গরম করে নিয়ে ওর মধ্যে একটু সর্ষের তেল বা সাদা তেল ব্রাশ করে নেব। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। অল্প একটু তেল ব্রাশ করে নিয়ে এরপর আমি ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে ভালো করে একটু দেখো ঘুরিয়ে ঘুরিয়ে গোল মতো করে নিচ্ছি।
দেখো বন্ধুরা, গোল করে নিয়ে আমি মাখা সন্দেশের ক্ষীরটা দিয়ে দিলাম। এরপর খুন্তি দিয়ে হালকা হাতে কিন্তু ভাঁজ করে ভাঁজ করে উল্টে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে রাখবে, নাহলে কিন্তু নিচ থেকে পিঠেটা পুড়ে যাবে। দেখো আমি কিন্তু ঠিক করে বানিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, পাটিসাপটাটা ঠিকঠাক হয়েছে তোমরা কি করে বুঝবে? দেখো ফুটফুট করে একটা জালি মতো হয়েছে। ঠিক যদি এরকম হয় তাহলে তোমরা বুঝবে ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এইভাবেই দেখো আমি একে একে সব পাটিসাপটাগুলো বানিয়ে নিচ্ছি। তোমরাও এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে আমার অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না যেন।